আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি শুরু করছি কিন্তু সকাল থেকে। আসলে সংসার পরিপাটি রাখার জন্য যে কাজগুলো করলে সংসার একদম গোছানো ঝকঝকে থাকে, সেই কাজগুলো কিন্তু আমি মানে সপ্তাহে বা মাসে করি না, প্রতিদিনই এই ছোট ছোট কাজগুলো করি বলে দেখি আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু মার্শাল্লাহ একদম পরিষ্কার থাকে এবং ঝকঝকে থাকে। জানালার গ্রিল থেকে শুরু করে থাই সবই আমি কিন্তু মোটামুটি প্রতিদিনই পরিষ্কার করে নেই। আর তারপরে বেডশিটটা চেঞ্জ করে গুছিয়ে নিলাম। আসলে একটা বেডশিট একটা ঘরের সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দেয়, আর সেটা যদি হয় পরিষ্কার এবং সুন্দর। আর এই তো এই রুমটা পরিষ্কার করে বেডশিটটা গুছিয়ে নিয়েছি। এখন চলে এসেছি ছেলের রুমে। তো ছেলের রুমে কিন্তু বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর এই রমজানে কিন্তু মানে হালকা কালার, স্নিগ্ধ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ছেলে মার্শাল্লাহ সবসময় কিন্তু লাইট কালার বেডশিট বেশি পছন্দ করে। তো ওর বেডশিটটা চেঞ্জ করে বিছিয়ে দিলাম। আসলে রুমের বেড যদি গোছানো থাকে, তাহলে মনে হয় রুমটা কিন্তু অনেকাংশে বুঝি গোছানো হয়ে গেছে। আর সকাল সকাল এই কাজগুলো করে নিলে কিন্তু মনের দিক থেকে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আসলে ভীষণ ভালো লাগে যদি রুম এবং বাসা সব কিছুই টিপটাপ এবং গোছানো থাকে। যার যতটুকু আছে ঠিক ততটুকুর মধ্যেই কিন্তু গুছিয়ে রাখাটাই আমি মনে করি সবচেয়ে ভালো। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো এই ছেলের রুম গুছিয়ে চলে এসেছি কিন্তু এই তো ডাইনিংয়ে। তো শোকেসটা আমি মুছে নিলাম বাহির থেকে। আসলে আমি প্রতিদিনই এই কাজগুলো মোটামুটি করি দেখে আমাকে কিন্তু ওই যে মাসে বা কিছুদিন পর পর যে একবার যে ডিপ ক্লিন, সেই জিনিসটা কিন্তু আমাকে করতে হয় না। হালকা একটু করে মুছে দিলে কিন্তু মার্শাল্লাহ সবগুলো নিয়ে খুব তাড়াতাড়ি মোছা হয়ে যায়। আসলে বাসা সবসময় গোছানো পরিপাটি রাখতে এই নিয়মগুলো প্রতিদিন মেনে চললে কিন্তু আপনার বাড়ি এবং মানে ফার্নিচার সব কিন্তু প্রতিদিন একদম টিপটপ এবং গোছানো থাকে। তো উপর থেকে যে হালকা মানে ঝাড়ু দেওয়ার পর যে একটা ধুলা পড়ে, সেই ধুলাগুলো কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এভাবে কিন্তু প্রত্যেকটা ফার্নিচারই এভাবে হালকা করে মুছে নিলে আমার যথেষ্ট, মানে খুব বেশি ডিপ ক্লিন বা অনেক বেশি সময় দিয়ে কোনো ফার্নিচারই আমাকে কিন্তু মানে মুছে নিতে হয় না। তো প্রতিদিন যদি একটু একটু করে কাজগুলো করে নেওয়া যায়, তাহলে কিন্তু মানে কাজগুলো একদম জমেও থাকে না এবং অনেকটা সময়ও লাগে না। আর এভাবে যদি করে নিলে কিন্তু সবচেয়ে আমি মনে হয় সময়ের দিক থেকে ভালো হয় এবং দেখতেও ভালো লাগে, মানে অন্যরকম একটা ভালো লাগার কাজ করে। প্রত্যেকটা মেয়েই চায় কিন্তু তার সংসার থাকে গোছানো, পরিপাটি এবং ঝকঝকে। আর এপাশে ওয়ালটা মেয়ে প্রায় হাত দেয়, তাই আমি এই ওয়ালটাও সবসময় কিন্তু সবসময় মুছে রাখি। আর সুইচ বোর্ডে তো সুইচ দেওয়াই হয় সবসময়, অন অফ আছে।
প্রতিটা মেয়ের কাছে সংসার হচ্ছে সবচেয়ে ভালো লাগার জায়গা, আর সে ভালো লাগা যদি ভালোবাসা থাকে তাহলে তার কোনো কথাই নেই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।